বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আপনাদের জন্য কিন্তু একদম অফার কালেকশন নিয়ে আসলাম। আর এগুলো কি এত সুন্দর মোমতুলি করা বাটিক, চমৎকার প্রসেসে করা আছে। অনেকগুলো ডিজাইন থাকবে, একটু ধৈর্য করে কমপ্লিট করবেন ভিডিওটা। তো এটা ছিল ড্রেসের ফ্রন্ট সাইড, তারপরে হচ্ছে পিছনের অংশ সেমই থাকবে, front side back side same থাকতেছে, ঠিক আছে। তো এটাগুলো কিন্তু আপনার 2.5 হাত পানার বডি আছে, এগুলো কিন্তু হিউজ বডি আছে। কেউ যদি চান যে এগুলো দিয়ে সুন্নতি জামা বানাবেন সেটাও বানিয়ে নিতে পারবেন। তারপরে হচ্ছে সালোয়ারগুলো সম্পূর্ণ কটন থাকবে, ফুললি 2.5 গজ, ঠিক আছে। হাতার কাপড় পাচ্ছেন আলাদা আপনারা। এই যে এটা হচ্ছে স্লিভসের অংশ। উন্নাগুলো থাকতেছে একদম 5 হাতের সম্পূর্ণ কটনের প্রসেসগুলো মাশাআল্লাহ এত এত সুন্দর দেখতে। আপনাদের যার যেটা ভালো লাগে আপনার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। সবগুলো ডিজাইনের মধ্যে 4টা 5টা করে কালার রয়েছে, আমি এক এক করে আপনাদেরকে সবগুলো দেখাই দিব। এটার মধ্যে হচ্ছে 3টা কালার হবে। তো ফার্স্টে ছিল পার্পেল মাস্টার ইয়েলো, তারপরে হচ্ছে এটা মাল্টা কালার আসবে, অরেঞ্জ না, অরেঞ্জ হলে আরো লালচে থাকতো। এটা হচ্ছে মাল্টা কালার, এটার সাথে হচ্ছে অনিয়ন পেঁয়াজ কালারের কন্ট্রাস্টগুলো কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ। ডিজাইনের প্রসেসগুলো খুব চমৎকার, আর একদম একটা রিজনেবল প্রাইস, একদম নামমাত্র একটা প্রাইসে পাবেন। একদমই হচ্ছে অফার প্রাইস দিয়ে দিব আজকে। এই যে এগুলো কিন্তু প্রোডাক্ট সীমিত থাকার কারণে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। প্রোডাক্ট কিন্তু একদম 100-100 সব আর কি সলিড প্রোডাক্ট, একদম কালার গ্যারান্টি রয়েছে। আর এটা আরেকটা কালার হচ্ছে ব্ল্যাক আর রেড এর সাথে থাকবে, ব্ল্যাক রেডটাও দেখা দিতেছি। যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু সাথে সাথে স্ক্রিনশটগুলো দিয়ে নেবেন, তাতে করে আপনাদের বুঝাতে এবং আমরা বুঝে নিতে সুবিধা হবে। আর বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন একদম ঘরে বসে থেকে, একদম ঘরে বসে থেকে। শুধু আপনাদের নাম, ফোন নাম্বার সহ আর যে প্রোডাক্টটা লাগবে ওইটার স্ক্রিনশটটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলেই হবে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে। এই যে তারপরে হচ্ছে ওড়নাটা, দুই আঁচলে হচ্ছে ব্ল্যাক কালার জামার আদতে থাকবে এবং মিডলটা হচ্ছে ডিফারেন্ট থাকবে। এই যে দেখেন, এ হচ্ছে আঁচলটা আর এ হচ্ছে জমিনটা, খুব সুন্দর প্রসেস। তো মাশাআল্লাহ যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। তো বাটিকগুলো কিন্তু প্রতিটারই আমরা কালার গ্যারান্টি দিতেছি, ইনশাআল্লাহ কালারের কোনো সমস্যা হবে না। আর এগুলো কিন্তু সম্পূর্ণ কটনে, ঠিক আছে, একদম কটনে, কোনো মিক্স হবে না ইনশাআল্লাহ। এই যে খুবই সফট বয়েলগুলা, এগুলো আপনারা যে কোনো সিজনে যে কোনো ওয়েদারে খুব ভালোভাবে পরতে পারবেন, খুবই কমফোর্টেবলি এগুলা। তারপর হচ্ছে এটার ওড়নাটাও দেখাই দিই। এই যে সবগুলো কিন্তু মমতুলি প্রসেসে করা আছে। প্রতিটা ওড়না কিন্তু মাশাআল্লাহ দেখেন কত বড়, ঠিক আছে, 2.5 হাত পানার 5 হাত ওড়না পাচ্ছেন। এবং প্রতিটা জামাই হচ্ছে আপনার হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, হাতের কাপড় আলাদা করে দেওয়া আছে। আপনারা চাইলে সেমি গাউন বা হচ্ছে কুর্তি স্টাইলও বানাতে পারবেন। অনেকে সুন্নতি জামার জন্য প্রোডাক্ট চান, তারাও নিয়ে নিতে পারেন। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, তারপর হচ্ছে হাতের কাপড়, আর এই হচ্ছে ওড়না। তো প্রাইসটা আমি বলে দিই আপনাদেরকে, প্রাইস থাকবে মাত্র 650 টাকা, একদম ফিক্সড প্রাইস, একদম অফার প্রাইস। এখানে কোনো রিটেল বা হচ্ছে কোনো ইসে নাই, একদম যা আছে অফারে, ঠিক আছে। রিটেল বা হোলসেলের কোনো সিস্টেম নাই, যা আছে সম্পূর্ণ অফার। অফারের সাথে রিটেল হোলসেল হয় না। তো যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন, একদম কালারের গ্যারান্টি রয়েছে। প্রাইস থাকতেছে মাত্র মাত্র 650 টাকা। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন, একদম সীমিত একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে বডিটা, কালারগুলো দেখেন মাশাআল্লাহ এত সুন্দর।
এই যে কন্ট্রাস্টের কারণে হচ্ছে ড্রেসের সৌন্দর্যটা আর অনেক বেড়ে গেছে, ঠিক আছে। কন্ট্রাস্টগুলো খুবই চমৎকার। পার্পলের সাথে হচ্ছে এটা আসছে সুইট কালার, মিষ্টি কালার কন্ট্রাস্ট। দেখেন এ হচ্ছে আরেকটা design, all over batik process করা, অল ওভার, এবং এটাও কিন্তু বিশাল বহরের। প্রতিটাতেই কিন্তু আমাদের ম্যাটেরিয়াল কোনোটাতে ইনশাল্লাহ একটু কম পাবেন না, বরঞ্চ সবগুলোতে বেশি বেশি দেওয়া আছে। তারপরে হচ্ছে ওড়নাটা দেখেন, আঁচলটা খুব সুন্দর। দেন হচ্ছে আপনার জমিনটা আসছে টোটাল ডিফারেন্ট ডিজাইনে। এটার মধ্যে 4-5টা কালার হবে, আমি সব দেখাই দেবো আপনাদেরকে। তো ফার্স্টে ব্ল্যাক এন্ড অ্যাশ কালার দেখছেন আপনারা, এটা হচ্ছে সি গ্রিন এবং হোয়াইট কালারের সাথে কম্বিনেশন রেডের। এই যে এ হচ্ছে ওড়নাটা। চাইলে কিন্তু আমাদের শপে ভিজিট করে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আমি এই ভিডিও শেষের দিকে আমাদের শপের অ্যাড্রেসটা দিয়ে দিব। এ হচ্ছে আরেকটা কালার, এই যে, ঠিক আছে। ভিডিওটা একটু বড় হতে পারে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, অনেকগুলো কালেকশন দেখাবো। আর প্রতিটা কালার যদি না খুলে দেখাই তাহলে হচ্ছে আপনার কন্ট্রাস্টগুলো বোঝা যায় না। তো এ হচ্ছে আরেকটা colour, red and black. Red and ব্ল্যাকটাও মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশটটা নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অনিয়ন কালারের মধ্যে ফার্স্ট কালারটা। এটার সাথে হচ্ছে ইয়েলো কন্ট্রাস্টে সালোয়ার পাচ্ছেন, হাতের কাপড় আলাদাই আছে। এই হচ্ছে ওড়না, ফুললি 5 হাতের, খুব বিশাল ওড়না পাচ্ছেন আপনারা এটার সাথে। নামমাত্র প্রাইসে পাচ্ছেন প্রোডাক্টগুলো, মিস করবেন না। এগুলো কিন্তু আগে আরো বেশি প্রাইস ছিল, একদম সীমিত একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা, মাত্র 650 টাকা অফার প্রাইস, মিস না হয়ে যায়। মাত্র 650 টাকা। ডার্ক মেরুনের সাথে অ্যাশ কালার কন্ট্রাস্ট, ডার্ক মেরুনের সাথে অ্যাশ কালার কন্ট্রাস্ট খুবই সুন্দর। প্রতিটা কালারই খুব চমৎকার করে দেওয়া আছে। এটা হচ্ছে গ্রিন কালার থাকবে এখন যেটা দেখাবো, এই যে বটল গ্রিন, বটল গ্রিনের সাথে হচ্ছে আপনার অরেঞ্জ কালারের কন্ট্রাস্ট থাকবে, ঠিক আছে। এ হচ্ছে খুব সুন্দর স্ট্যান্ডার্ড একটা মাস্টার কালার, সাথে হচ্ছে পিঙ্ক কালারের ইসে পাবেন আপনারা, এই যে লাক্স গোলাপির কন্ট্রাস্ট যেটা, ঠিক আছে। সবগুলোর প্রাইস একই থাকতেছে, যার যেটা ভালো লাগে আপনার সাথে সাথে স্ক্রিনশটগুলো দিয়ে নেবেন। একটা হচ্ছে আঙুর কালার, এটাও খুব সুন্দর কালার। প্রতিটা কালারই স্ট্যান্ডার্ড, সোবার সোবার কালার সব। এ হচ্ছে আরেকটা কালার, সরি ওড়নাটা পার্পলে থাকবে, জমিনটা থাকতেছে এরকম, আর আঁচলটা হচ্ছে এটা, ঠিক আছে। এগুলো একটু সুন্দর করে মেক করে নিলে যদি আপনারা একটু হাতায়, তারপর হচ্ছে নেকটা যদি একটু আপনাদের মতো করে পাইপিং বা হচ্ছে লেস করে নিতে পারেন, খুব সুন্দর লাগবে এগুলো বানানোর পরে। এ হচ্ছে আরেকটা ডিজাইন, রিং প্লাস রোজ, খুব সুন্দর একটা কালেকশন, মিস করবেন না একদমই, খুবই চমৎকার একটা কালেকশন। আর যেহেতু হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, আমি আবারও বলতেছি আপনারা আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন। এ হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, সাথে পার্পেলের কন্ট্রাস্ট থাকবে। এ হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকতেছে 650 টাকা। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, এই যে অল ওভার প্রিন্ট প্রসেস করা আছে। এটার সাথে পাচ্ছেন আপনারা হট পার্পেল কালার কন্ট্রাস্ট থাকবে। এ হচ্ছে ওড়না, একদমই সুতি কাপড়ের মধ্যে পাচ্ছেন, কোনো মিক্সড হবে না ইনশাআল্লাহ, যেভাবে খুশি ইউজ করতে পারবেন, রঙেরও গ্যারান্টি রয়েছে। তারপর হচ্ছে মেরুন কালার, এই যে এটা হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা মেরুন কালারের, খুব সুন্দর ওড়না পাচ্ছেন এটার সাথে। তো এই ছিল কালেকশন, প্রাইস পাচ্ছেন মাত্র 650 টাকা। যারা সবাই ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলা 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।